সম্পূর্ণ ফুল বক্স খাট আকাশমনি কাঠের 500 টাকা ডেলিভারি। ভালোবাসার তাজমহল, 30 বছর লিখিত।
গ্যারান্টি কি?
এই যে দেখেন একবারে আগা টুকুরা কাঠ, আকাশমণির হেড সাইড, আকাশমণির লেগ সাইড, মাঝে দাসা বিছানা হবে মেহগুনি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একদম সলিড কাঠের উপরে কাজ করা,
যে কোনো চারটে আইটেম নিলে ম্যাট্রেস ফ্রি। সম্পূর্ণ হাতে নকশা, head side leg side same to same, একবারে আনকমন নকশা। এটা সূর্যমুখী, এটা ফুল বক্স খাট, ভাইরাল 30 গোলাপ খাট, এই যে ভালোবাসার লাভ খাট, ফোম কাঠিন, একটা আছে 5 কলস, সলিড কাঠ দেয়া একটা পিলার বানাই দিছি।
বেলকনি করা আছে দেখেন। ওয়াও, এটা ক্লাসিক ফিল পাবেন এই ডিজাইনটার মধ্যে।
জি জি,
এখানে কিন্তু বার্নিশ করা হবে, এখানে একটা রাউন্ড গ্লাস বসিয়ে দেওয়া হবে,
শুভক সহকারে আলনা। এটা পিছে 6 মিলি গর্জন কাঠের ফ্লাইবোর্ড, সেগুন কাঠ। এটা একটু ভিন্ন, দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার।
বিগ সাইজ। জি,
এই যে দেখেন সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এগুলো সম্পূর্ণ আলমারা সিস্টেম, চুরি হ্যাঙ্গার থাকবে, সেগুন কাঠের আলমিরা, হ্যাঁ সেগুন কাঠের টাইটানিক শোকেস, 10 মিলি গ্লাসের হবে।
এটা কোট হ্যাঙ্গার, এটা শাড়ি হ্যাঙ্গার। সেগুন কাঠের 2 2 1 5 সিটের একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখেন। তোর একটা।
তিনটে থাকবে টি টেবিল, ছোট দুইটা বড় একটা গ্লাস ডাইনিং, 3 ইঞ্চি ফিটনেসের জোড়া লাভ কলস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের মক্কা মদিনা ফার্নিচারে, আর আমাদের সাথে বরাবরের মতো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। জুবায়ের ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাই সম্পূর্ণ ফুল বক্স খাট আকাশমনি কাঠের 500 টাকা ডেলিভারি, 500 টাকা ডেলিভারি, একবারে 500 টাকা বাড়ি চলে যাবে।
500 টাকা ডেলিভারি, বাড়ি চলে যাবে 500 টাকা দিলেই। আচ্ছা আচ্ছা, তার বাকি টাকা প্রোডাক্ট দেখে শুনে তারপর পরিশোধ করবে ইনশাল্লাহ।
জি জি ভাই, আপনার লাখ টাকার furniture নিল ওই 500 টাকা, আর একটা খাট নিল 500 টাকা।
মাশাআল্লাহ, চমৎকার।
মাল যাবে হাতে পাইবেন, যাচাই বাছাই করে মাল রাখবেন, কথা কাছে মিল আছে মাল রাখবেন, কথা কাছে মিললে মাল রাখার দরকার নেই।
জি অসংখ্য ধন্যবাদ। শুরুতে আপনাদের শোরুমে এসে ঠিকানাটা বলে দেবেন।
ভাই এটা হচ্ছে ঢাকা কেরানিগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা furniture সেন্টার।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
ভাই এই যে তাজমহল, ভালোবাসার তাজমহল।
তাজমহল খাট দিয়ে শুরু করছি ভিউয়ার্স।
জি এটা আকাশমনি কাঠের ভাই, 30 বছর লিখিত, একবারে 30 বছরের।
কি কাঠ? গ্যারান্টি কি? 30 বছরের।
দেখেন
মাশাআল্লাহ চমৎকার, একদম সলিড কাঠের উপরে কাজ করা।
এই যে দেখেন একবারে আগা টুকুরা কাঠ, 2 ইঞ্চি ফিটনেসের আকাশমণির হেড সাইড, আকাশমণির লেগ সাইড, আর হাই সেটা হবে সলিড এক কাঠে, যশোরের রেন্টি কাঠে, 1.5 ইঞ্চি মোটা,
ও চমৎকার। জি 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 চমৎকার। আর গুড়া বিছানা?
মাঝে দাসা বিছানা হবে মেহগুনি, আর বাকি সবই আকাশমণির।
জি,
ঠিক আছে, এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 500 সম্পূর্ণ ফ্রি, যে কোনো furniture নিলে, আর যে কোনো চারটে আইটেম নিলে ম্যাট্রেস ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে কোনো furniture নিলেই। মাশাআল্লাহ চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
বা এটা ছিল বিগত দিনে 28,000 টাকা, নতুন বছর উপলক্ষে যে ডিসকাউন্টটা চলে 2,000 ডিসকাউন্ট, 26,000 টাকা।
জি 26,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি
500 টাকা অ্যাডভান্স করেন, প্রোডাক্ট বাড়ি চলে যাবে
ভাই এই যে দেখেন, এই একটা অনেকে বলে বেশি গর্জিয়াস পছন্দ, হাই পছন্দ না, তাদের জন্য।
তাদের জন্য এটা।
হ্যাঁ এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটাও 2 ইঞ্চি কাঠের আকাশমণি।
জি জি প্রাইসটা 26,000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ এটাও 26,000 টাকা।
এরপরে আরেকটা চমৎকার খাট দেখতে পাচ্ছি।
জি এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে কলস, সম্পূর্ণ হাতের নকশা, ঠিক আছে, 2 ইঞ্চি গাড়ি, head side leg side same to same, এটাও 26,000 টাকা ফুল বক্স কাঠের।
জি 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 26,000 টাকা। জি এই একটা তাজমহল খাট।
একটা তাজমহল, এটাও 6 ফিট 7 ফিট, 4 হাত 5 হাত, এটাও 26,000 টাকা।
জি 26,000 টাকা।
একটা আছে একবারে আনকমন নকশা, ঠিক আছে, এটাও 26,000 টাকা ফুল বক্সের।
জি ফুল বক্সের।
এই একটা আছে রাউন্ড শেপের, মানে গর্জিয়াস না, একবারে সিম্পল মডেলের, মাত্র 20,000 টাকা।
জি জি জি, 20,000 টাকা, একদম সিম্পলের মধ্যে চমৎকার আকাশমণি কাঠের এই খাটটি আপনারা নিতে পারবেন 20,000 টাকায়, 500 টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ জি
এই ডিজাইনে ধরেন কেউ bedroom set বানায় নিতে যাচ্ছে, দেয়া যাবে, যে কোনো ডিজাইনে bedroom set হবে।
জি হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো ডিজাইনের bedroom set দেওয়া যাবে।
ওকে, চমৎকার। এরপরে ওয়াও, চমৎকার,
এটা সূর্যমুখী, এটা হেড সাইড, এটা লেগ সাইড। জি, এটা সেম টু সেম। এটা ফুল বক্স খাট, এটা 6 ফিট 7 ফিট 2 ইঞ্চি ফিটনেসের, এটা 26,000 টাকা।
এগুলো তো হাতে করে নকশা না ভাই?
হ্যাঁ, এগুলো সব হাতে নকশা।
জি, চমৎকার। এরপরে
একটা আছে সূর্যমুখী, জি, এটাও হাতে নকশা, এটাও ফুল বক্সের খাট, এটাও 26,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেসের, মাত্র 15,000 টাকা ফুল বক্স, তাও ডেলিভারি ফ্রি।
সূর্যমুখী খাট, জি, 26,000 টাকা। জি, 15,000 টাকায় ফুল বক্স। ভাই রে ভাই, 500 টাকা অ্যাডভান্সেই, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, 500 টাকা অ্যাডভান্সে।
এটা প্রাইস কত নিচ্ছেন? 15,000।
হ্যাঁ, শুধু 15,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, ওয়াও, দারুণ। এরপরে জি জি, আচ্ছা,
একটা আছে সেমি বক্স আকাশমণি কাঠের, 2 ইঞ্চি ফিটনেসের, এগুলো সম্পূর্ণ হাতে নকশা, 6 ফিট 7 ফিট, ঠিক আছে, এটা মাত্র 23,000 টাকা।
জি, এটা প্রাইস নিচ্ছেন 23,000 টাকা।
একটা আছে এক কলস, এটাও 2 ইঞ্চি ফিটনেসের, 6 ফিট 7 ফিট, আকাশমণি কাঠের সেমি বক্স, এটা 24,000 টাকা।
জি জি, 24,000 টাকা,
জি, মাত্র 15,000 টাকা ফুল বক্স।
মাত্র 15,000 টাকায় ফুল বক্স ব্র্যান্ডের এই খাটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, এই যে দেখেন এদিকে আছে সেমি বক্স খাট আছে,
এরপরে এই যে আরও খাট রয়েছে, হিউজ খাটের কালেকশন, ফুল বক্স 15,000 টাকা।
মাত্র ফুল বক্স 15,000 টাকা। জি, এই যে আমার সেই ভাইরাল 30 গোলাপ খাট, জি, এটা সেমি বক্সের 2 ইঞ্চি ফিটনেসের, যে এটা 22,000 টাকা।
30টা গোলাপ আছে কিন্তু এখানে। জি, প্রাইস জি
এই যে ভালোবাসার লাভ খাট, এটাও 2 ইঞ্চি ফিটনেসের, এই যে দেখেন এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটাও 2 ইঞ্চি ফিটনেসের সেমি বক্স, এটাও 22,000 টাকা।
জি জি জি, 22,000 টাকা।
এটা সূর্যমুখী ফুল বক্স খাট, মাত্র 26,000 টাকা।
জি, 26,000 টাকা।
একটা আছে সেমি বক্স, এটা 2 ইঞ্চি ফিটনেসের, মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা।
একটা আছে ফোম কাঠিন, এটা সেমি বক্সের, এটা 22,000 টাকা।
ফোম কাটিং, জি, 22,000 টাকা।
এগুলো সব হাতের নকশা হয়, আমাদের কোনো মেশিনের নকশা হয় না।
হাতে নকশা করা। জি,
যে এর একটা আছে 5 কলস, জি, এটা সেমি বক্স, মাত্র 22,000 টাকা।
5 কলস, চমৎকার একটি খাট, 22,000 টাকা।
একটা আছে এক কলস, এটা 24,000 টাকা।
জি, 24,000 টাকা,
একটা লাভ মডেল, ভালোবাসার লাভ, এটা সেমি বক্স, এটাও 22,000 টাকা।
22,000 টাকা ভিউয়ার।
একটা আছে সূর্যমুখী সেমি বক্স খাট, 6 ফিট 7 ফিট 4 হাত 5 হাত, এটা সেমি বক্স 22,000 টাকা।
জি জি জি, 22,000 টাকা ভিউয়ার্স,
রং বার্নিশ ডেলিভারি সারা বাংলাদেশ। এই যে দেখেন ড্রেসিং টেবিল,
একদম ফ্রি। ড্রেসিং টেবিল দেখেন।
পা থেকে মাথা অবধি।
জি
আপুরা যে শাড়ি পরবে, শাড়ি পরার জন্য সুবিধা যে পা থেকে মাথা অবধি কারোর সাহায্য নিতে হবে না, নিজেটা নিজে পরতে পারবে।
জি জি, ওয়াও, চমৎকার একদম।
জি, আর এটার পিছে সেলফে আছে কসমেটিক রাখার জন্য, হ্যাঁ, আলমারি সিস্টেমের।
কসমেটিক্সগুলো দোকান ধরে সাজিয়ে রাখতে পারবেন। বেলকনি করা আছে দেখেন, বারান্দা করা আছে, অনেক কসমেটিক্স রাখতে পারবেন।
জি, এই যে দেখেন সলিড কাঠ দেওয়া একটা পিলার বানাই দিছি, ডিল করে নিতে পারবে।
ওয়াও, চমৎকার চমৎকার। জি, সুন্দর।
জি, আর এটা মাত্র 18,000 টাকা।
প্রাইস 18,000 টাকা।
অনেকে বলে ভাই কম দামি ড্রেসিং টেবিল, তাদের জন্য মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল।
জি, 12,000 টাকায় চমৎকার এই ড্রেসিং টেবিলটি, ডেলিভারি চার্জ আবার ফ্রি।
একটা ড্রেসিং টেবিল নিলেও ডেলিভারি ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচটা নিলেও ডেলিভারি ফ্রি।
জি, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। এরপরে
এই যে একটা আছে এটাও 12,000 টাকা, একটা আছে এটা 15,000 টাকা, একটা আছে এটাও 15,000 টাকা, একটা আছে 12,000 টাকা, একটা আছে 12,000 টাকা।
জি 15,000 টাকা। দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল। জি,
আর সব থেকে আকর্ষণ আছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে এটা দেখেন দুই চালের, এটাও নিতে পারেন। আর এই যে ভ্যানিটিগুলো দেখেন, আমার কাছে পার্সোনাল খুবই সুন্দর লাগছে, এটা ক্লাসিক ফিল পাবেন এই ডিজাইনটার মধ্যে।
জি জি জি,
জি, এগুলা প্রাইস কত করে?
মাত্র 15,000 টাকা।
এখানে কিন্তু বার্নিশ করা হবে, এখানে একটা রাউন্ড গ্লাস বসিয়ে দেওয়া হবে, এখানে তো অবশ্যই ভ্যানিটির গ্লাসটা বসিয়ে দেওয়া হবে।
জি জি,
প্রাইস হচ্ছে 15,000 টাকা, আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে।
হ্যাঁ 15,000 ফ্রি।
এরপরে জি, এরপরে 15,000 টাকা।
একটা আছে এটা 15,000 টাকা, এটা যেটাই নেন 15,000 টাকা। এই যে শুবক সহকারে আলনা, জামা কাপড় রাখারও সিস্টেম আছে, শু জুতা রাখারও সিস্টেম আছে।
শু বক্স, এই যে নিচে শুগুলো রাখবেন। জি, আবার এই যে জুতাগুলোও সুন্দর মতো রাখতে পারবেন।
জি, মাত্র 7,000 টাকা, এটাও ডেলিভারি ফ্রি।
চমৎকার। প্রাইসটা নিচ্ছেন 7,000 টাকা। এইটাও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর যে কোনো চারটে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। এই যে দেখেন ওয়ার্ড্রোব, জি এখানে ওয়ার্ড্রোব আছে অনেক কালেকশন।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। ওয়ারড্রোবের কালেকশন দেখেন, হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন একটা মানে সম্পূর্ণ হাতের নকশা, যে ভিতরে বাইরে কাঠের,
জি, এটা জি, এটা কি কাঠের? এটাও আকাশমণি, আকাশমণি, আকাশমণি কাঠের।
সম্পূর্ণ কাঠ। জি হ্যাঁ, এটা পিসে 6 মিলি গর্জন কাঠের ফ্লাইবোর্ড, বাকি সব আকাশমণি, মাত্র 21,000 টাকা।
প্রাইস নিচ্ছেন জি 21,000 টাকা।
একটা সেটাও 21,000 টাকা, একটা নকশা আছে এটাও 21,000 টাকা, একটা সেটাও 21,000 টাকা, একটা আছে পাতা মডেল, এটাও 21,000 টাকা।
এটাও 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা। জি, 21,000।
এটা আকাশমণি। এটা আছে সেগুন কাঠের, রং বানিশ সারা রাখা আছে, রং বানিশ ডেলিভারি সব আমার, মাত্র 35,000 টাকা।
সেগুন কাঠের। জি জি, মাত্র 35,000 টাকা, 4 ফিট বাই 5 ফিট।
জি, একটা আছে এটাও 35,000 টাকা।
জি, বিগ সাইজ।
এটা একটু ভিন্ন, দুই পাশে পাল্লা, মাঝে ডয়ার, মাত্র 40,000 টাকা।
জি,
হ্যাঁ, রং বানিশ ডেলিভারি ফ্রি।
40,000 টাকা। জি জি
এই যে এদিকে দেখেন, এদিকে সেমি বক্স আছে সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের, যারা নিতে যাচ্ছেন
জি, এখানে যে কটা আছে সবগুলোই সেগুন কাঠের, যেটাই নেন 35,000 টাকা।
জি 35,000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আর এখানে হচ্ছে আকাশমনি কাঠের সেমি বক্স, যেইটাই নেন মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা ভিউয়ার্স।
জি, এই যে দেখেন সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল যে আপুরা নিতে চাচ্ছেন বা ভাইয়ারা আপুদেরকে গিফট করবেন, দেখেন সেগুন কাঠ।
জি জি, এটা হ্যাঁ সেগুন কাঠের, দেখেন।
জি, চমৎকার, পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল ভিউ পাবেন।
জি
দারুণ একটা ড্রেসিং টেবিল, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, পিওর সেগুন কাঠ, হ্যাঁ ফাইবার।
এই যে কাঠ দেখলে বুঝবেন, ফাইবার দেখলে বুঝবেন। জি,
আর এটা যখন আমরা রং বার্নিশ করব তখন এটার কালারটা আরও আনকমন হবে।
আর অবশ্যই সুন্দর ফুটে উঠবে জিনিসটা।
জি জি, এটা মাত্র 25,000 টাকা।
প্রাইসটা 25,000 টাকা, 30,000 টাকা।
এটা আছে 30,000 টাকা। জি, এটা একটু কারুকাজ হাতের কাজ একটু বেশি তো, যার কারণে মিস্ত্রির খরচটা একটু বেশি লাগে।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি, 25,000 টাকা।
এটা 30,000 টাকা। হ্যাঁ, এটা 25,000 টাকা। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ আলমারা সিস্টেম, ঠিক আছে। এই যে চুরি হ্যাঙ্গার থাকবে, সেলফ থাকবে, যাবতীয় যা একটা আপুর যাবতীয় যা রাখা দরকার সবই সে রাখতে পারবে।
জি, ওকে,
এই একটা সেটা 25,000 টাকা, এই একটা সেটা 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা।
এটা আছে দুই ব্যালকনির, মাত্র 40,000 টাকা।
জি 40,000 টাকায় চমৎকার একটা ড্রেসিং টেবিল দেখেন, দুই পাশে শেলফ থাকবে, গ্লাস শেলফ থাকবে, সেগুন কাঠ।
জি
এরপরে
জি, একটা আছে সেগুন কাঠের, এটাও আপনার 25,000 টাকা।
জি জি
একটা আছে, এটাও 25,000 টাকা।
25,000 টাকা।
যে এটা সেগুন কাঠের আলমিরা দুই পাটের, মাত্র 35,000 টাকা।
জি জি 35,000 টাকা।
এই যে দেখেন একটা রং বার্নিশ করা হয়েছে, এটা ডেলিভারি যাবে।
জি, পিওর সেগুন কাঠের, দেখেন কত সুন্দর কালার করার পরে দেখেন ভেতরটাও কত সুন্দর লাগে এবং কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, পিওর সেগুন কাঠ। জি, এটা হবে শাড়ি হ্যাঙ্গার, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার।
জি জি, এটা শাড়ি হ্যাঙ্গার, এটা কোট হ্যাঙ্গার, এটা শাড়ি হ্যাঙ্গার, এখানে পকেট ড্রয়ার এবং দেখেন কত সুন্দর ফিনিশিং করা, মাশাআল্লাহ চমৎকার।
জি হ্যাঁ, জি জি, ওটা কোট, এটা শাড়ি। জি,
এই আলমারিটা প্রাইস 35,000, 35,000 টাকা।
এটাও 35,000 টাকা। একটা আছে, এটাও 35,000 টাকা। একটা আছে, এটাও 35,000 টাকা।
জি,
এগুলো সব একই সিস্টেম, ভিতরে বাইরের।
আপনারা যখন অর্ডার করবেন তখন কালার করে দেওয়া হবে অবশ্যই সুন্দর করে।
হ্যাঁ, রং বার্নিশ ডেলিভারি সব আমার।
জি,
এই যে সেগুন কাঠের টাইটানিক শোকেস, এটা সেলফ 10 মিলি গ্লাসের হবে, পিছে লুকিং গ্লাস।
টাইটানিক শোকেস। জি, পিছন লুকিং।
আপনার আলাদা ড্রেসিং লাগবে না, এটা কিনলে আপনি এটা দিয়ে কাজ সারতে পারবেন, একের ভিতরে সব।
আর উপরে দেখেন স্পট লাইট করা আছে, চমৎকার।
এটা হ্যাঁ, এটা এলইডি লাইট থাকবে, মাত্র 70,000 টাকা।
এটা প্রাইস সাইজ সাইজ 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট 7 ফিট, এটা 3 পার্টের, এই পাশে একটা, এই পাশে একটা, মাঝে একটা।
ভাই শিহাব ব্লগসের দর্শকরা আসলে একটু ডিসকাউন্ট করা হবে কিনা?
হ্যাঁ অবশ্যই, তাদের জন্য সরাসরি দোকানে আসলে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
জি
আবার কল দিলে ভিডিও কলে দেখে আবার তাদের জন্য একটু সম্মান আছে, সমস্যা নাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর আমার 4টে মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি, শুধু 500 টাকা বুকিং, আপনার মাল বাসায় বসে আপনি পাবেন।
জি জি, মাশাআল্লাহ চমৎকার জুবাইর ভাই, ধন্যবাদ। এরপরে
জি, এই একটা আছে, এটাও চিটাগাং সেগুনের, এটা 70,000 টাকা।
জি জি
এই একটা আছে, এই যে 3টা ডয়ার, 2টা পাল্লা থাকবে।
জি,
এই যে দেখেন এই কাজগুলো দেখাই, এগুলো ধরেন এখনও কিছু করা হয় নাই, ঘষা মাজা কিচ্ছু করা হয় নাই, ঠিক আছে।
ভাই গর্জিয়াস কাজ।
এগুলো শুধু আমার নকশা করে রাখা হয়েছে, এখনও কিচ্ছু করিনি।
জি জি,
এটা অর্ডার কনফার্ম করবে, রং বার্নিশ ঘষা মাজা যা লাগে সব আমার।
এবং গ্লাসেও কিন্তু উপরে কিন্তু 10 মিলি গ্লাসের শেলফ হবে, ডাইনিং এর উপরে যে গ্লাসটা থাকে।
হ্যাঁ, 10 মিলি গ্লাস। হ্যাঁ, এটা 60,000 টাকা, 5,000 ডিসকাউন্ট, 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
এই একটা আছে, এটাও 55,000 টাকা।
জি,
এই একটা আছে, এটাও 55,000 টাকা। আর এইগুলো হচ্ছে আকাশমনি কাঠের।
55,000 টাকা। আকাশমণি কাঠের ড্রেসিং শোকেস, চার পাল্লা।
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট 4 পাল্লা, হ্যাঁ ওয়াল ক্যাবিনেট, এটা 27,000 টাকা,
জি, 27,000 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একবারে সম্পূর্ণ ফ্রি।
জি,
এই একটা আছে, এটাও 27,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই একটা আছে, এটাও 27,000 টাকা।
জি, চমৎকার।
এই যে দেখেন সেগুন কাঠের সোফা সেট।
সেগুন কাঠের 2 2 1 5 সিটের একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট দেখেন, খুব সুন্দর একটা।
জি, এর 3টে থাকবে টি টেবিল, ছোটো দুইটা বড় একটা,
জি জি, এটা প্রাইস
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, রং বার্নিশ ডেলিভারি সারা বাংলাদেশ।
জি,
এই যে গোল্ড ডাইনিং মাত্র 23,000 টাকা।
চেয়ার সহ, 6 চেয়ার সহ।
জি হ্যাঁ, 6 6 এটা আছে, এটা 23,000 টাকা।
জি
এই যে গ্লাস ডাইনিং, হ্যাঁ এটা আছে 6 চেয়ারের চিটাগাং সেগুনের, 6 চেয়ারে নিলে 35,000, 4 চেয়ারে নিলে 28,000।
জি, এটা কি কাঠের? জি, 28,000।
এই একটা আছে আকাশমনি কাঠের।
জি,
জি, এইটা 6 চেয়ারের 10 মিলি গ্লাসের মাত্র 35,000।
উপরে গ্লাস হবে তো? 35,000, 35,000,
এই একটা আছে, এটা 35,000। এই যে দেখেন 10 মিলি গ্লাসের, এটা 35,000, এটাও 35,000।
35,000, এটাও 35।
হ্যাঁ, এই যে একটা ডেলিভারি যাচ্ছে কুমিল্লাতে মাত্র 26,000 টাকা ফুল বক্স কাঠ।
দেখেন মাত্র 26,000 টাকায় ফুল বক্স এই খাট নিতে পারবেন।
জি, একটা আছে ফুল বক্স খাট, এটা আছে 35,000 টাকা আকাশমণি কাঠের।
এরপরে আকাশমণি কাঠের,
একটা আছে আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি ফিটনেসের 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
একটা আছে 3 ইঞ্চি ফিটনেসের জোড়া লাভ কলস।
চমৎকার একটি খাট, দেখেন কত সুন্দর ডিজাইন।
জি, একবারে রং মানিশ সারা রাখা আছে, রং মানিশ ডেলিভারি সব আমার, মাত্র 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
এই একটা আছে সূর্যমুখী, এটা 3 ইঞ্চি ফিটনেসের, এটাও 38,000 টাকা।
জি জি, চমৎকার, 38,000 টাকা।
এই একটা আছে কলস মডেলের, এটাও 38,000 টাকা। আচ্ছা এদিকে আসেন, আমি কিছু সেগুনের কালেকশন দেখাই।
38,000 টাকা। জি অবশ্যই। সেগুনের এক্সক্লুসিভ কিছু খাটের কালেকশন দেখায় দেই।
হ্যাঁ, এই যে এটা আছে সেগুন কাঠের 2.5 ইঞ্চি ফিটনেসের 6 ফিট 7 ফিটের।
জি, Full box,
জি, এটা ফুল বক্স খাট, মাত্র 45,000 টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন? 45,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এটা হচ্ছে 3 ইঞ্চি ফিটনেসের আমার দোকানে সবচেয়ে হাই কোয়ালিটির, জি, চিটাগাং সেগুনের ফুল বক্সের খাট।
জি, চিটাগাং সেগুনের খাট দেখেন ফুল বক্সের।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে নকশা।
জি, খুবই সুন্দর একটা খাট।
জি, এটা হেড সাইড, এটা লেগ সাইড, এটা হাই সাইড
জি, এই সেগুনের ফুল বক্সের ক্ষেত্রে হাইসাটা কিসের দিবেন?
ভাই, হাই সাইড সেগুনের।
সেগুনের। জি
হ্যাঁ, শুধু মাঝের যে দুটা দাসা থাকবে, বিছানা থাকবে, এটা হচ্ছে মেহগুনি কাঠের। তবে এটার ক্ষেত্রে বিছানাটা একটু অন্য হবে, সবার যেমন 3 সুতা 4 সুতা বিছানা দিই, এটা হবে 6 সুতা 5 ইঞ্চি চ্যাপটা।
জি, এটা প্রায়, জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
বা এটা 70,000 টাকা, 2,000 3,000 টাকা এটা গোপন ডিসকাউন্ট থাকবে।
জি ওকে, এরপরে ডেলিভারি চার্জটা ফ্রি, 45,000 টাকা সেগুন কাঠ।
এটা হচ্ছে 45,000 টাকা। জি, একটা আছে, এটাও 45,000 টাকা, রং বার্নিশ ডেলিভারি সব আমার।
জি জি, এটা দেখেন ফোম কাটিংয়ের মধ্যে চমৎকার ডিজাইন করা আছে, কালার ফিনিশিং করা হবে, এখনো কিচ্ছু করা হয় না।
এটা আছে সেমি বক্স, এটাও 45,000 টাকা,
প্রাইস
45,000 টাকা।
এটা
এটা আছে সেমি বক্স, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এই একটা আছে, এটাও 35,000।
35,000, 35,000।
এই একটা আছে, এটাও 35,000। এই একটা আছে মানে ময়ূর, এটাও 35,000 টাকা।
ময়ূর ডাইন, ময়ূর খাট 35,000,
জি, এই একটা আছে রাউন্ড মডেল, এটাও 35,000, এটাও 35,000 টাকা।
35,000। জি,
এগুলো সেমি বক্স 35,000 টাকা, যেগুলো সব সেমি বক্স।
সেমি বক্স, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে, 35,000 টাকা।
এটাও সেমি বক্স 35,000 টাকা। হ্যাঁ, এটাও 35,000 টাকা। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ডেলিভারি ফ্রি সহকারে।
জি, নিতে পারবেন।
জি, আপনি একটা নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচটা নিলেও delivery free।
Delivery charge free. Order করার সিস্টেমটা তাও আরেকবার একটু বলে দেন সুন্দর করে।
ভাই, আমার এই ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, আমার ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
জি
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিব, অডিও কলে কথা বলবো, যেটা দেখবো ওটা শুধু স্ক্রিনশট দিয়ে দিব, আমি ভিডিও কলে দেখাবো। বাসা যাওয়ার আগ পর্যন্ত আমার যত প্রসেসিং আছে, ফিটিংয়ের রং বানিশে সব আমি ভিডিও কলে দেখাই কমপ্লিট করে যাওয়ার সময় তাহলে বলবো যে ভাই আপনার মাল যাইতেছে, আপনি বাসায় বলেন রিসিভ করতে হবে।
জি
রিসিভ করার পরে মাল হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে যে আমার কথা যে মিল আছে কিনা, কথা কাজে মিল থাকলে মাল রাখবে, কথা কাজে মিল নেই মাল রাখার দরকার নেই।
জি,
শুধু 500 টাকা দিবেন জাস্ট মেমোটা কনফার্ম করার জন্য, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে বুঝে শুনে আমার ড্রাইভারের কাছে দিয়ে দিলে হবে।
দারুণ দারুণ, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। তো ভিউয়ার্স, আপনার জাস্ট 500 টাকা দিয়ে একটা কনফার্মেশন দরকার অ্যাকচুয়ালি ওনাদের।
জি
এই টাকাটা নেওয়া হয় যে অ্যাকচুয়ালি যাতে আপনি যে সঠিক কাস্টমার প্রোডাক্টটা রিসিভ করবেন, প্রোডাক্ট নিতে যাচ্ছেন সেটা জানার জন্য, আদারওয়াইজ অনেক সময় ফেক অর্ডার হয়। তো আপনারা প্রোডাক্টটা তারপর বাড়িতে যাবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, প্রোডাক্ট দেখে শুনে বুঝে কথা কাজে মিল দেখার পরে আপনারা ফুল টাকা পেইড করবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর জুবায়ের ভাইয়ের সাথে এর আগেও আলহামদুলিল্লাহ ভিডিও করেছি, আপনারা অসংখ্য ফোন দিয়েছেন, প্রোডাক্ট নিয়েছেন। তো যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।